Hello guys, welcome to my channel Bithika's home kitchen. আজকে আমার রেসিপি Sorse posto দিয়ে lau শাকের chachori. তো চলো আমি তোমাদের দেখাবো কী কী উপকরণ নিয়েছি। আমি এখানে প্রথমে lau শাক দেখো ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। দেখো বেশি পাতা নিইনি, একটা দুটো পাতা দিয়েছি আর বেশিরভাগই ডাঁটা। আর এখানে নিয়েছি আমি পেঁপে সরু সরু করে কেটে নিয়েছি আর গাজর কেটে নিয়েছি। নিয়েছি বড়ি, নিয়েছি ধনে পাতা, চেরা কাঁচা লঙ্কা, নারকেল কোড়া নিয়েছি এখানে সর্ষে আর পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা আমি একসাথে বেটে নেব। ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা একটা আর পাঁচ ফোড়ন, আর নিচে একদম সামান্য হলুদ, বেশি দেবো না, একদমই কম। নিচে সর্ষের তেল আর নুন। তো চলো সবার প্রথমে আমি সর্ষে পোস্তটা বেটে নেব। প্রথমে দেখো আমি সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, বেটে নেব। দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এবার সর্ষের তেল দেবো। প্রথম সর্ষের তেল দিয়ে প্রথমে আমি বড়িটা ভেজে নেব। সর্ষের তেলটা বেশি তেল দেবো, বড়ি ভাজাটা নাহলে বেশি বড়িটা ভালো ভাজা হবে না। বড়িটা ভালো ভাজা না হলে বড়িটা গলে যাবে তাড়াতাড়ি। এই জন্য বড়িগুলো দিয়ে দেবো। বড়িটা আমি লাল করে ভেজে নেব। দেখো বড়িটা আমি লাল করে ভেজে নিয়েছি, এরকম লাল করে ভাজবো। আর ধনে পাতাটাও কুচিয়ে নিয়েছি আমি। এবার আমি দেখো কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর একটুখানি। এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো। এবার এই দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর দেবো পাঁচ ফোড়নটা। গাজরটা পেঁপেটা হালকা ভেজে নেব, নাহলে গাজরটা সেদ্ধ হবে না। গাজর পেঁপেটা আলাদা একটু আলাদা করে আমি ভেজে নিলাম। এটা একটু আগে একটু হালকা ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম। দেখো সর্ষে পোস্তটা আমি বেটে নিয়েছি। এবার আমি আমার গাজর আর এটাও দেখো গাজর আর এটা ভাজা হয়ে গেছে, পেঁপেটা একটুখানি ভাজা ভেজে নিয়েছি, তাহলে সেদ্ধ হয়ে যাবে তাতে। এবার আমি lau শাকটা দিয়ে দেবো। এবার আমি lau শাকটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা, একটু নুন দিয়ে দেবো। দিয়ে দেবো আমি শিল ধোয়া জলটা, আর একটু দেবো, বেশি জল আমি দেবো না। দেখো এর মধ্যে আমি এক চিমটে হলুদটা দিয়ে দেবো, যেটা আমি নিয়েছিলাম।
দিয়ে দেবো বড়িটা, ভাজা বড়িটা দিয়ে দিলাম। দেখো এটা আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা, Sorse posto বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এই lau শাকের lau শাকের চচ্চড়িটা ভীষণই ভালো লাগে, তোমার বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো হয় খেতে। নিরামিষের দিনেও এটা করা যায়, দারুণ টেস্ট হয়। হালকা হাতে নাড়বো, নাহলে বড়িগুলো ভেঙে যাবে। একদম এটার মধ্যে একদমই অল্প হলুদ দিতে হয়, নাহলে কালারটা পুরো চেঞ্জ হয়ে যায়। এ দেখো এবার একটু মিষ্টি দেবো। এটা খুব একদম শুকনো শুকনো করবো না, একটুখানি মাখা মাখা করবো, তাহলে খেতে। দেখো আমার পেঁপেগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, গাজরটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়াটা। দেখো নারকেল নারকেল কোড়াটা দিলে আরও বেশি টেস্ট হয়। আর একটুখানি আমি এটা ঢেকে দেবো। দেখো এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে, আমার সব সেদ্ধ হয়ে গেছে। দেখো বড়িগুলো ফুলে পুরো একদম বড় বড় হয়ে গেছে। দেখো কি সুন্দর বড়িগুলো ফুলে গেছে, পুরো সেদ্ধ হয়ে গেছে বড়িগুলো। আর দেখো ডাঁটাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, দেখো ডাঁটাগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। আর বড়িটা তো দেখতেই পাচ্ছ তোমরা, পুরো সেদ্ধ হয়ে গেছে। বেশি আমি বেশি নাড়িনি, বেশি নাড়লে বড়িগুলো পুরো ভেঙে যাবে। দেখো এরকমই রাখবো, এটা একদম শোকাবো না। এবার আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখো একদম হালকা হাতে নাড়তে হবে, আর বেশি জল দিলে lau শাকের কালারটাই চেঞ্জ হয়ে যাবে। অল্প জল দিলে ভালো সুন্দর হবে, ভাপে ভাপে এটা হয়ে যায়। দেখো এটা হয়ে গেছে। এটা আমার এবার গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো এটা আমার কমপ্লিট।
Sorse posto দিয়ে lau ডাটার চচ্চড়িটা আমার রেডি হয়ে গেছে। আমি প্লেটিং করে নিয়েছি, একটু আমি একটু গার্নিশ করে দিয়েছি নারকেল কুচি দিয়ে, কোড়ানো দিয়ে। তোমরা এটা এভাবে বাড়িতে বানিয়ে দেখো, দেখো ভীষণই ভালো হয় খেতে। আর রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।